আমরা দেখতে পাচ্ছি যে M21 ফোনটা রান হয়েছে, আলহামদুলিল্লাহ শুকরিয়া। তো আসলে বিষয়টা হচ্ছে যে চেকিং আমরা যখন করব তখন চেকিংয়ের কিছু মাত্রা আছে। দেখুন, আমরা কাজ করার সময় একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডের প্রত্যেকটা সিলিং উঠিয়ে দিই, প্রত্যেকটা সিলিংয়ের একটা কাজ আছে। হ্যাঁ, যদি আমরা একটা কাস্টমারকে গুরুত্ব না দিই, আমাদেরকে একটু ভাবা জরুরি যে একটা ফোনের ভ্যালু কিন্তু বর্তমানে লাখ টাকার উপরে। তো এই ফোনগুলোকে আপনি না বুঝেই একটা সিল যদি আপনি এখান থেকে তুলে ফেলেন, এটাও কিন্তু নৈতিকতার মধ্যে পড়ে না, অনৈতিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, global knowledge international training institute থেকে আবার স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। টেকনিক্যাল কাজের শুরুতেই আমাদের সাকসেসের মূল মন্ত্র হিসেবে আমরা আমাদের ধৈর্যগুলোকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। ধৈর্য ছাড়া এই সেক্টরে আপনি কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, আপনি খেয়ে পরে হয়তো বেঁচে থাকতে পারবেন। তো অ্যাজ ইউজুয়াল পৃথিবীতে প্রত্যেকটা মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আপনি যদি কাজ করেন তাও খেতে পারবেন, না কাজ করলেও খেতে পারবেন। কারণ কেউ কোনো মানুষ না খেয়ে মারা যাচ্ছে এরকম সিচুয়েশনটা আসলেই খুব রেয়ার। একান্তই যাদের রিজিক শেষ হয়ে গেছে তারা খেতে পাবে না, এটাই স্বাভাবিক। তো আমরা রিজিকের বিষয়টা একটু ভিন্নভাবে দেখার চেষ্টা করি। আপনি যদি পৃথিবীতে সম্মানিত ব্যক্তি হতে চান, কোনো একটা সেক্টরে বিশেষ মর্যাদা পেতে চান, তাহলে আপনাকে অধ্যবসায় চেষ্টা করতে হবে, অন্যদের চাইতে ব্যতিক্রমভাবে চেষ্টা করতে হবে, অনেক সময় স্পেন্ড করতে হবে, তাহলে ভালো কিছু সম্ভব। তো আমরা চেষ্টা করি অক্লান্ত পরিশ্রম করে এই সেক্টরে ভালো কিছু করার। গ্লোবাল নলেজে কয়েকজন স্টুডেন্ট এখানে রয়েছে, অ্যাডভান্স কোর্স করছে তারা, এবং কিছু কিছু ফোন আমাদের কাছে আসে যেগুলো আমি মাঝে মধ্যেই তাদেরকে দেখিয়ে থাকি সঠিক সিস্টেমগুলো। তো আমার কাছে একটি ফোন আছে Samsung 𝗠307, আর এই ফোনটা ডেড মোডে আছে বর্তমান সময়ে। তো আমরা ফার্স্ট টাইম দেখব যে এটার কোনো শর্ট সার্কিট আছে কি না। তো স্টার্টিংয়ে আমরা অ্যাভিমিটার দিয়ে আগে ট্রাই করবো। ওকে, তো অ্যাভিমিটার দিয়ে আমরা ট্রাই করবো হচ্ছে যে আমাদের প্রাইমারি সেকশনে কোনো শর্ট আছে কিনা। আমাকে হেল্প করছে হচ্ছে ছাত্র ওমর ফারুক। আমরা মিটারটা ধরি একটু। আমরা দেখতে পাচ্ছি যে প্রাইমারি লাইন আমাদেরকে চেক করতে হবে। এখানে ব্যাটারি কানেক্টারে আমরা এখানে রিডিংটা নিব ফার্স্ট টাইম। কত রিডিং আসে?
567। 567।
567।
567। 567। আমরা যদি এটাকে অল্টারনেট করি তাহলে আমাদের রিডিং কত আসে?
2.3।
2.3,
2.3, মানে 2300 মতো রিডিং আসে।
2300।
তাহলে আমাদের প্রাইমারি লাইন কি আছে? ক্লিন রয়েছে, তাই না? এরপরে ফোনটা অন হচ্ছে না। তাহলে আমরা সেকেন্ড টাইম আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের স্মার্ট চার্জার দিয়ে দেখতে পারি যে আমাদের উইদাউট ব্যাটারিতে কত অ্যাম্পিয়ার সে গ্রহণ করে। ওকে, তো আমরা এই হচ্ছে ফোন, আমরা এখানে চার্জার এখানে লাগাই এবং আমরা দেখি অ্যাম্পিয়ারটা কতটুকু আসে। এখান থেকে দেখা যাবে না, একটু কাছে নিতে হবে।
এই মুহূর্তে আমার হাতে ফোন দেখতে পাচ্ছেন, এর ফোনটা আমরা চার্জার কানেক্ট করব স্মার্ট চার্জারে, এবং আমাদের এখানে যে অ্যাম্পিয়ারটা নেয় আমরা অনেকেই জানি এই বিষয়টি। আমরা ব্যাটারি ছাড়া যেহেতু কানেকশন করেছি 0.6 পর্যন্ত যদি আসে তাহলে এটা নর্মাল আমরা পাবো। ব্যাটারি ছাড়া কত আসছে?
0.7,
0.7, সরি আমাদের 0.2 আসবে ব্যাটারি ছাড়া। হ্যাঁ, ব্যাটারি ছাড়া 0.2, ব্যাটারি সহ আসবে 0.6। তার মানে আমাদের এখানে কিছুটা ওভার অ্যাম্পিয়ার নিচ্ছে সে, তাহলে আমাদের ফোনে কোনো শর্ট সার্কিট বিদ্যমান রয়েছে।
আছে।
আচ্ছা, এখন আমরা যেহেতু ব্যাটারি খোলা ছিল, ব্যাটারিটা আমরা কানেক্ট করব। ওকে, চার্জার খুললাম, ব্যাটারি কানেক্ট করব। এরপরে আমরা দেখব যে এখানে আমাদের চার্জার লাগানোর পরে ব্যাটারি সহ কত অ্যাম্পিয়ার সে নিচ্ছে।
Same sir, 0.6
same, কোনো উন্নয়ন নাই।
0.7, 7
6 7।
এখন একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, যখন আমরা চার্জার লাগাবো আমাদের ফোনে চার্জার লাগানোর সাথে সাথে ফোনে আমাদের ভিপিএইচ ক্রিয়েশন হবে। ভিপিএইচ ক্রিয়েশন হয় কোথায়? চার্জিং আইসিতে।
জি স্যার।
চার্জিং আইসি থেকে ভিপিএইচ ক্রিয়েশন হয়ে আমাদের মেন পিএমে যাবে।
LPM.
Main PM থাকার পরে তারপরে আমাদের বাক সার্কিট আর হচ্ছে এলডিও সার্কিট দুটো রান হবে। দুটো রান হবে স্টেপ বাই স্টেপ, এবং রান হওয়ার পরে আমাদের হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট রান হবে। এটা রান হওয়ার পরে তারপরে আমাদের ইএমএমসিতে যাবে। এটা কিন্তু বুট সিকোয়েন্স রয়েছে। হ্যাঁ, তো ইএমএমসিতে যখন যাবে তখন প্রোগ্রাম পেয়ে আমরা সব কিছু পাবো। তার মানে চার্জার লাগানোর সাথে সাথে ফোন ইনিশিয়ালি অন হবে। ফোনটা কমপ্লিটলি অন না হয়ে ইনিশিয়ালি অন হবে। অন না হলে কিন্তু আমরা ডিসপ্লেতে চার্জিং দেখতে পাবো না, গ্রাফিক্সে দেখতে পাবো না। তাহলে লাইট জ্বালাতে হবে, তাকে গ্রাফিক্স নিয়ে আসতে হবে, অ্যান্ড then আমরা চার্জিংয়ের পার্সেন্টেজ ডিসপ্লেতে দেখতে পাবো। ওকে, অতএব চার্জার লাগানোর পরে ফোন ইনিশিয়ালি অন হওয়ার কথা, কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি যে চার্জার লাগানোর পরে ব্যাটারি ছাড়াও যে অবস্থা, ব্যাটারি সহ সে অবস্থা। তার মানে আমাদের পাওয়ার সেকশন ওয়ার্ক করছে না। তো পাওয়ার সেকশন যেহেতু ওয়ার্ক করছে না, তাহলে পাওয়ার সেকশন আমাকে ট্রাই করতে হবে। তাহলে ফার্স্ট টাইম আমরা চার্জার লাগিয়ে ভিপিএস কোথায় যাচ্ছে অ্যান্ড ভিপিএস কোথায় যে আটকিয়ে যাচ্ছে এই বিষয়টা আমরা দেখব। তাহলে এখানে আমরা দেখি যে আমাদের এখানে পিএম আছে, আমরা এখানে চার্জারটা কানেক্ট করেছি। কানেক্ট করার পরে আমরা চলে আসবো সরাসরি চার্জিং আইসিতে, এবং এখানে আমরা চার্জিং আইসিতে দেখব যে এখানে আমাদের ভিপিএইচ ক্রিয়েশন হচ্ছে কিনা। ভিপিএইচ ক্রিয়েশনের জন্য আমরা মিটার এখানে ব্যবহার করছি। মিটার এখানে ভোল্ট মোডে আছে, ডিসি মোডে, DC মোডে নেন মিটার।
DC motor.
আমরা ডিসি মোডে একটু দেখি খেয়াল করে। এখন আমরা দেখি যে আমাদের এখানে কত ভোল্ট আমরা পাচ্ছি,
3.7,
3.5। তার মানে আমাদের এখানে ভিপিএইচ ক্রিয়েশন হচ্ছে এখানে
3.5।
5। তাহলে ভিপিএইচ ক্রিয়েশন হচ্ছে আমাদের চার্জিং আইসিতে। আমরা এখানে এসে দেখি যে আমাদের 3.5 ভোল্টেজ আমাদের পাওয়ার আইসিতে আসছে কোথাও। কত আছে এখানে?
0.793, দেখি একটু, 0.793, এটা হচ্ছে আমাদের বাক ভোল্টেজ। এখানে কত আছে?
1.3, 3,
1 পয়েন্ট, এটা হচ্ছে হাই এলডিও। এখানে কত আছে?
0.584,
0.5, 0.58, মানে এটা হচ্ছে আমাদের বাক সাপ্লাই। এরপরে আমাদের এখানে কত আছে?
0.811।
0.8
জি স্যার, 811।
8 11, 0.811, এটা হচ্ছে বাক সাপ্লাই।
11।
কত এটা?
0.892।
বাক সাপ্লাই,
0.797।
বাক
নাই স্যার।
নাই নাই নাই, এটা হচ্ছে মডেম ভোল্টেজ।
না।
এখানে কিছু নেই, আছে এখানে।
না স্যার। না স্যার।
তাহলে আমরা এখানে 1 2 3 মডেম ভোল্টেজের জন্য জাস্ট আমরা একটা সাপ্লাই পাবো, হ্যাঁ।
তিনটে পাবো, একটা দেখতে পারি।
তাহলে এখানে তিন জায়গায় আমরা ভোল্টেজ পাচ্ছি না, তার মানে আমাদের বাক সার্কিট কোনো জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে, কোনো একটা শর্ট আছে যার কারণে আমাদের এটা বাধাগ্রস্ত হচ্ছে। তাহলে আমরা এখন আমাদের এই লাইন, যেহেতু আমরা তিনটা লাইনে এখানে সাপ্লাই পাচ্ছি না আউটপুট, তার মানে এই তিনটা লাইন বাধাগ্রস্ত করছে কোনো একটা সার্কিটের কোনো একটা কম্পোনেন্ট, ঠিক আছে? তাহলে আমাদের এই শর্ট সার্কিটটাকে ফাইন্ড আউট করার চেষ্টা করতে হবে, ওকে। তাহলে আমরা পাওয়ার সেকশনে ব্যাটারি আমরা চার্জার খুলে ফেলেছি, এখন আমরা একটু চেক করে দেখব এখানে কোনো ধরনের কম্পোনেন্ট সমস্যা আছে কিনা। আমি আগে বলে দিই, ফোনটা আমার কাছে এভাবে এসছে, এখনও পর্যন্ত ফোনটা আমরা কাজ করিনি, ফোনটা ঘাটানো ছিল। আমরা জাস্ট এখন ট্রাই করবো এটাকে। আমরা মিটারকে কন্টিনিউটি মোডে নেই, যেহেতু আমরা একটা ক্যাপাসিটার শর্ট পেয়েছি, এখন টোটাল বোর্ড আপনার চেক করা যখন একটু ডিফিকাল্ট হবে, কারণ অনেক জায়গা আছে যেখানে আছে আমাদের স্টিল প্যানেল দিয়ে সিলিং করা আছে, তাই না? তো সবগুলো তুলে চেক করাটা একটু ডিফিকাল্ট বা একটু সময় সাপেক্ষ বিষয়। এই ক্ষেত্রে আমরা আমাদের স্কেমেটিকের বিটম্যাপে চলে যাব এবং ওই ক্যাপাসিটারকে জাজ করব যে ওই ক্যাপাসিটার আর কোন কোন সেক্টরের সাথে সম্পৃক্ত আছে। তাহলে কিন্তু আমরা পেয়ে যাব যে আমাদের সমস্যাটা কার কার মধ্যে এখন সমস্যা। কারণ একটা ক্যাপাসিটার পেয়েছি শর্ট, আমরা যদি টোটাল বোর্ড চেক করতে চাই আরও দেখা যাবে 2-5টা বের হবে শর্ট। এখন টোটালটা চেক করতে গেলে আমাদের প্রত্যেকটা টিন তুলতে হবে, রাইট? তো এটা না তুলে আমরা কি করব, বিট ম্যাপে চলে যাব এবং বিট ম্যাপ থেকে জাজ করব। ক্লিয়ার? তাহলে আমরা আগে বিট ম্যাপটা খেয়াল করি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিট ম্যাপটা আসছে। আমরা ওই কম্পোনেন্টটাকে খুঁজে বের করব যে কম্পোনেন্ট আমাদের এখানে শর্ট দেখিয়েছিল, ওকে।
এই ক্যাপাসিটরটা, হ্যাঁ,
জি স্যার।
আমরা দেখতে পাচ্ছি যে এই যে ক্যাপাসিটরটা, এটাই আমাদের শর্ট দেখাচ্ছিল এবং এটা হচ্ছে আমাদের সাধারণত ফুটপ্রিন্ট অন দেখাচ্ছে। আমরা জাস্ট ক্লিক দেই, দেখেন এটা কার কার সাথে সম্পর্কিত আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ক্যাপাসিটর আছে, আমরা দেখতে পাই এটা একটা ক্যাপাসিটর। আমরা খেয়াল করি যে আমরা যে ক্যাপাসিটরগুলো সমস্যা পেয়েছিলাম, এটা একটা, এটার আউটলুক ঠিক আছে না। ক্যাপাসিটর যখন ফল্ট হয় কিছু কাজের কারণে সমস্যা হতে পারে, আবার কিছু ন্যাচারালি আপনার ডিফেক্ট হতে পারে। এই ক্যাপাসিটর শর্ট, আবার নিচে একটা ক্যাপাসিটর, এটাও শর্ট দেখেছিলাম। এখানে দেখুন তো এই ক্যাপাসিটরটা আমরা কিছু বুঝতে পারছি কিনা, ক্লিয়ার নাই দেখা যাচ্ছে এই ক্যাপাসিটরটা।
জি স্যার।
জি স্যার।
এটা কি একটু সাইডটা ভাঙা মনে হচ্ছে না?
জি স্যার।
হ্যাঁ, এই কর্নারটা একটু ভাঙা মনে হচ্ছে, হতে পারে আমাদের এখানেই প্রবলেম, এবং এটা আমরা শর্ট কিলার দিয়ে ট্রাই করতে পারবো, কিন্তু আমাদের যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা আরেকটু ক্লিন করি।
জি স্যার।
দেখুন, যদি আমাদের বাইরে কোনো প্রবলেম আমরা দেখতে না পেতাম আইথেরাপিতে, তাহলে কি করতাম, ভেতরে আমরা চলে যেতাম, ঠিক আছে?
জি স্যার।
তো সবসময় শান্ত মস্তিষ্কে কাজ করবেন। দেখুন এই ক্যাপাসিটারটার সাইডে একটু আমাদের মনে হচ্ছে যে এটা ডিফেক্ট, ভাঙা ভাঙা মনে হচ্ছে, তো আমরা এটাকে একটু ফার্স্ট টাইম এটাকে তুলে নেব।
ঠিক আছে। স্যার।
জি স্যার।
দেখুন ক্যাপাসিটারটার অবস্থা এমনি খুবই অবস্থা খারাপ।
অর্ধেক খাওয়া হয়ে গেছে,
আমরা এখন একটু চেক করি মিটার দিয়ে যে আমাদের এখানে ক্যাপাসিটার যেখান থেকে তুলেছি সেখানে অথবা অ্যানাদার যে ক্যাপাসিটারগুলো আছে ওগুলো না শর্ট দেখাচ্ছে কি না। কন্টিনিউটি নাই, শর্ট গেছে,
জি স্যার, চলে গেছে।
চলে গেছে।
আলহামদুলিল্লাহ শর্ট চলে গেছে। আমরা এই পয়েন্টটাও যদি দেখি এক জায়গায় বিপ, এদিকে কোনো বিপ নাই, শর্টটা চলে গেছে। আমরা একটু দেখে নিব,
9.6
চার্জিং সিগন্যাল আসছে,
জি স্যার।
আচ্ছা,
আমরা দেখতে পাচ্ছি যে M21 ফোনটা রান হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তো আসলে বিষয়টা হচ্ছে যে চেকিং আমরা যখন করব তখন চেকিংয়ের কিছু মাত্রা আছে। দেখুন, আমরা কাজ করার সময় একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডের প্রত্যেকটা সিলিং উঠাই দিই, প্রত্যেকটা সিলিংয়ের একটা কাজ আছে। হ্যাঁ, যদি আমরা একটা কাস্টমারকে গুরুত্ব না দিই, আমাদেরকে একটু ভাবা জরুরি যে একটা ফোনের ভ্যালু কিন্তু বর্তমানে লাখ টাকার উপরে। তো এই ফোনগুলোকে আপনি না বুঝেই একটা সিল যদি আপনি এখান থেকে তুলে ফেলেন, এটাও কিন্তু নৈতিকতার মধ্যে পড়ে না, অনৈতিক। এর জন্য আমার কাছে অনেক সময় অনেক টেকনিশিয়ানরা ফোন করে যে স্যার এটা পারছি না, এটা কীভাবে করব, একটু solution দেন। আমি যখন বলি আপনি diagram ওপেন করেন, সেখানে আপনি কিছু তথ্য পাবেন। স্যার আমার কাছে diagram ই নাই, যদি একটা পিকচার দিতেন। আমরা যদি ইনভেস্ট না করি তাহলে এই লাখ টাকার সেটগুলো যেন আমরা হাতে না ধরি কোনো অবস্থাতেই। কারণ কি? কারণ হচ্ছে যে সেই যুগ আর নাই, 2008, 10, 12, 14 এই সময়গুলোতে আপনি মানুষের সেটগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করেছেন, এই সুযোগটা বর্তমান সময়ে নাই। একটা ফোন মানুষের জীবনে কত কিছু জড়িয়েছে, এখান থেকে আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেশনগুলোকে আমরা কাজ করি, তারপরে আমরা ব্যাংকিং চ্যানেলগুলো নিয়ে কাজ করি, তারপরে আমাদের কোম্পানি, আমাদের বিজনেস, সকল কিছু, আমাদের পরিবার, সমাজ, সকল কিছু কিন্তু আমাদের এই ডিভাইসটার মাধ্যমে। তো এই জিনিসটা যখন ক্ষতিগ্রস্ত হয় তখন আমরা আসলেই অনেক ক্ষতিগ্রস্ত হই। অতএব আমাদের ক্লায়েন্ট যারা আছে তাদেরকে ভালো আমরা যদি সার্ভিস বা সেবা দিতে চাই, অবশ্যই আমাদের টেবিলকে আপডেট করতে হবে, আমাদের প্রোডাক্ট আপডেট করতে হবে, যেটার মাধ্যমে আমি কাজ করতে পারবো। এবং সঠিক সঠিক আমাদের গাইডলাইন দরকার, যে গাইডলাইনগুলোকে অনুসরণ করে আমি একটা ফোনের যথাযথ সমস্যাগুলোকে ফাইন্ড আউট করব। তো ধন্যবাদ, ছোট একটি ভিডিওতে আপনাদেরকে সাথে রাখার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কর্মসংস্থান বাংলাদেশের জন্য একটি যুদ্ধ, এই যুদ্ধে আমরা জয়ী হতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কারিগরি শিল্প আমরা পৌঁছাতে চাই, আর সেই লক্ষ্য নিয়ে global knowledge কাজ করছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।